এবারের রবিবারের গল্প মায়ের AI কাজের লোক। AI মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই গল্পটা আমি নভেম্বরের 10 তারিখে লিখেছি, দু একজনকে পাঠিয়েছিলাম, ভালো লেগেছিল তাদের। এবারে আপনাদের জন্য আগে যে ভূমিকাটা করেছি তার পটভূমিতে এবারে আমার টুকরো পথের ছেঁড়া কাহিনীর রবিবারের গল্প মায়ের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাজের লোক। গল্প শুরু করি। অবিনাশবাবুর মায়ের বেশ বয়স হয়েছে। এবারে দেখতে গিয়ে বুঝলেন যে কাজের লোক থাকা সত্ত্বেও মার বেশ অসুবিধা হচ্ছে। তাছাড়া বহু অনুরোধ, উপরোধ এবং ভালো মাইনের লোভেও সর্বক্ষণের জন্য কাজের লোক একটাও জোগাড় করতে পারলেন না অবিনাশ। মা আবার অবিনাশকে কাজ করতে দিতে চান না। আহা, তুই দুদিনের জন্য এসেছিস, কি দরকার বল, থাক তুই বসে, দুটো কথা বলি তোর সঙ্গে। অবিনাশ সেদিন খবরের কাগজে হঠাৎই একটা বিজ্ঞাপন দেখলেন, যান্ত্রিক কাজের লোক পাওয়া যাচ্ছে। আজকাল AI মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে অনেক গবেষণা চলছে। অবিনাশ কিছু কিছু পড়েছেন, সবই যে বুঝতে পেরেছেন এমনটা নয়। আসলে যুগ বদলে যাচ্ছে, একসাথে অনেকগুলো কাজের চাপ নেওয়া সাধারণ মানুষের পক্ষে আর সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে মানুষকে সাধারণের থেকে অসাধারণের পর্যায়ে নিয়ে যাওয়ার এই প্রচেষ্টাকে সাধুবাদ দেওয়া যেতেই পারে। অবিনাশ নবীনের জয়গানকে সর্বদাই মর্যাদা দিয়ে থাকেন। অবিনাশের ইচ্ছে হলো, আচ্ছা মার জন্য একটা যান্ত্রিক মানে AI কাজের লোক বা কাজের মেয়ে যদি পাওয়া যায় কেমন হয়? যেমন বাবা তেমন কাজ।
ঠিকানা মিলিয়ে নাগপুর শহরের সদর বাজারের রাস্তার দোকানগুলো পেরিয়ে অবিনাশ অপেক্ষাকৃত একটু ফাঁকা জায়গায় উপস্থিত হলেন। দেখলেন সামনে বিরাট ঝাঁ চকচকে দোকান, নাম দিয়েছে AI assistance, artificial intelligence assistance. দোকানের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে অবিনাশ ভাবছিল, কাঁচের দেওয়াল, ভেতরটা পরিষ্কার পরিষ্কার দেখা যাচ্ছিল সবাইকে। অনেক যুবক যুবতী কাজ করছে ভেতরে। হঠাৎই সুইং ডোর খুলে এক যুবক বেরিয়ে এসে জিজ্ঞেস করল, বাইরে কেন, আসুন না ভেতরে। Very smart. Abinash বেজায় খুশি, বলল, না মানে আসলে আমি আপনাদের অ্যাড দেখে একটা AI কাজের লোকের সন্ধানে এসেছি। সব পাবেন, ভেতরে আসুন, আমরা বসে বসে কথা বলবো। সব প্রতি জবাব যুবকের। এয়ার কন্ডিশন দোকানে ঢুকে অবিনাশের প্রাণ জুড়িয়ে গেল। জল এলো, পরে কফি, কেক, পেস্ট্রি ইত্যাদি। যুবক ওদের ম্যানেজারের ঘরে নিয়ে গেল অবিনাশকে। একটু বয়স্ক, কিন্তু ভীষণ স্মার্ট এবং খুব সুন্দর। ভদ্রলোক জিজ্ঞেস করলেন, স্যার আপনার রিকোয়ারমেন্টটা কি? অবিনাশ বিশদ বিবরণ দিল, ওর মা, মায়ের বয়স, শারীরিক অবস্থা, কাজের লোকের 24 ঘন্টার জন্য একটা দরকার, একটু বয়স কম এবং মেয়ে হলে ভালো হয়। ম্যানেজার বেল বাজিয়ে এক যুবককে ডাকলো। অবিনাশের সাথে পরিচয় করিয়ে দিলেন যুবকের। ওর নাম নিলয়। নিচু গলায় নিলয়কে কিছু বোঝালেন ম্যানেজার। নিলয় অবিনাশকে নিয়ে দোকানের পিছনের দিকে ওদের শোরুমে নিয়ে গেল। সেখানে থরে থরে সাজানো পুরুষ, স্ত্রী, যান্ত্রিক লোকজন, বিভিন্ন বয়সের। অবিনাশ বলল, এরা কি আমার মাকে সাহায্য করতে পারবে? উত্তর এলো, আপনি কাকে চান সিলেক্ট করুন, তারপরে আমরা সব ঠিক করে দেব।
বলেই নিলয় যেন নিজের মতোই নিজেকে বলতে শুরু করলো, কিছু মনে করবেন না, একটা জিনিস কিন্তু জানুন যে এখানে সবাই কিন্তু AI operated, artificial intelligence. প্রতিটি কাজের লোক, দোকানের প্রতিটি কাজের লোক যান্ত্রিক। আমাদের ম্যানেজার যার সাথে একটু আগে কথা বললেন উনিও AI operated, এবং আমিও। অবিনাশ স্তম্ভিত, এত নিখুঁত, এত সুন্দর, ভাবাই যায় না। অবিনাশের এক যুবতীকে দেখে পছন্দ হলো। শক্ত সমর্থ, মাকে স্নান করানো, ওষুধ খাওয়ানো, রান্নাবান্না করে দেওয়া ইত্যাদি সমস্ত কাজ করে দিতে পারবে। নিলয়কে ওই যুবতীকে দেখিয়ে অবিনাশ বললেন, আমার একে চাই, একেই পছন্দ হয়েছে। নিলয় বলল, একে না নিয়ে এক কাজ করুন, পাশের মেয়েটিকে নিতে পারেন। অবিনাশ বলল, না না না, আমার একেই চাই। যুবক কিছু বলল না। মেয়েটির পিছনের একটি সুইচ অন করে দিল। যুবতী কথা বলে উঠল, hello, my name is Liz, you can change my name. Abinash ভাবল, এ আবার কেমন নাম? বলেই ফেলল, এ নাম হবে না, তোমার নাম দিলাম লেখা। যুবতী বলে উঠল, thanks, my name is Lekha, now onwards. যুবক বলল, আপনার কাজ, ভাষা ইত্যাদি রিকোয়ারমেন্টস আপনি এই কম্পিউটারের সামনে দাঁড়িয়ে সমস্ত কিছু বলে দিন। সমস্ত ফর্মালিটিস সেরে লেখাকে নিয়ে অবিনাশ ওদের নাগপুরের বেসার বাসাতে চলে এলো। মা তো বেজায় খুশি, কি সুন্দর কাজের মেয়ে লেখা। অবিনাশকে বলেই ফেললেন, তোর ওই AI ফেআই ওসব ছাড় তো, কেন যে বলিস ও যান্ত্রিক, দেখে তো বোঝাই যায় না। আর ও তো আমার কথা বলার আগেই বুঝে ফেলে, কি বুদ্ধি, বাপরে বাপ। অবিনাশ মাকে লেখার সাথে সেটেল করিয়ে দিয়ে নিজের কর্মস্থলে ফিরে গেল। মার কাছে যেহেতু AI এর একটা কাজের লোক আছে, তাই অবিনাশ একটু পড়াশুনো শুরু করতে লাগলো AI নিয়ে। ও জানতে পারলো যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মানব মানবীর স্নায়ুতন্ত্রের নিউরনগুলো ধীরে ধীরে নাকি পরিবর্তিত হচ্ছে।
এবং সময়ের সাথে সাথে ওরা নিজেদের একটা আরও এক নতুন লেভেল অফ ইন্টেলিজেন্সে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এই নতুন পরিবর্তনের অনেক কিছুই বৈজ্ঞানিকরা বুঝে উঠতে পারছেন না। এর ফলে হয়তো এদের মধ্যে বিভিন্ন মানবিক গুণগুলো, তাদের আবেগ, সুখ দুঃখের অনুভূতি, ভালোবাসা ইত্যাদির নতুন করে একটা অবস্থা সৃষ্টি হতে পারে। এই অবস্থাটা আমরা মানুষ যারা এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানব মানবীর সৃষ্টিকর্তা, তাদের হাতের বাইরে চলে যাচ্ছে। হয়তো একটা অতি মানবীয় কোনো AI সৃষ্টি হচ্ছে বা হবে, হতে পারে সেই প্রক্রিয়া হয়তো শুরুই হয়ে গেছে, কে জানে। পরদিন সকালে মার টেলিফোন পেয়ে অবিনাশ চলে এলো, জরুরি তলব। এসে দেখেন মা সোফায় বসে আছেন চিন্তিত। বললেন, জানিস লেখা চলে গেছে কাল রাতে। অবিনাশ জানল রাতে নাকি নিলয় বলে এক যুবক এসেছিল। মা নাকি জিজ্ঞেস করেছিলেন যুবকের নাম। ছেলেটি বলেছিল লেখার সাথে ওর কিছু কথা আছে, ও লেখাকে নিয়ে যাবে, ঘণ্টা খানেকের মধ্যেই লেখা আবার ফিরে আসবে। সেই গেছে, এখনো আসেনি, কি করি বলতো? মাকে খুব চিন্তিত লাগলো। অবিনাশ সোফায় বসে সবে ভাবতে শুরু করেছে সদর বাজারের AI অ্যাসিস্ট্যান্সের অফিসে একবার ফোন করবে। হঠাৎ সামনের কাগজে একটা খবর চোখে পড়ল। ছোট্ট একটা অ্যাড দিয়েছে, গতকাল রাত থেকে নাগপুরে AI যুবক যুবতী নিলয় এবং রেখা হারিয়ে গেছে, সন্ধান পেলে নিচের ঠিকানায় যোগাযোগ করুন। মনে পড়ল নিলয় এই মেয়েটাকে দিতে চায়নি AI এর ওই শোরুমে। অবিনাশ ফোন রেখে দিল। AI মানব মানবী তাহলে কি মানুষ হয়ে উঠল? পরিবর্তন কি শুরু হয়ে গেছে? Thank you.